না খেও না খেও না বাঘরে, ও বাঘ খেও না মোর পতিরে বনে। হৃদয় বন্ধু কয় না কথা বনিয়া শিলা আমার নিদারুণ তোমায় লয়ে বনিয়া শিলা।
Hello hello.
সন্ধ্যা হইল বন মাঝে, পথ হারিয়ে রইলাম বসে। সন্ধ্যা হইল বন মাঝে, পথ হারিয়ে রইলাম বসে। আমি নয়ন জলে মালা গাথি লামিনী বন্ধু, আমি নয়ন জলে মালা গাথি তোমায় লয়ে বনিয়া শিলা আমার নিদারুণ তোমায় লয়ে বনিয়া শিলা। বন্ধু
হ্যালো।
এই ছিল আমার কর্মে লিখা। হৃদয় বন্ধু কয় না কথা, এই ছিল মোর কর্মে লিখা। আমি কলঙ্কের হার গলে পড়িলাম রে বন্ধু, আমি কলঙ্কের হার গলে পড়িলাম, তোমায় লয়ে বনিয়া শিলা আমার নিদারুণ তোমায় লয়ে বনিয়া শিলা। মনের দুঃখ বন্ধু রাইখা তারে রে, তোমায় লইয়া ঘুরে রে বন্ধু দেশ দেশা তরে।
ও মনরে নদীর কাছে কইলে রে দুঃখ জল যাইছু খাইয়া রে নদীর জল যাই শুকাইয়া। হাই মনরে আবার বৃক্ষের কাছে কইলে রে দুঃখ আমার, আবার বৃক্ষের কাছে কইলে দুঃখ বৃক্ষের পাতা যাইছ রিয়া রে দে দেশা তরে। প্রাণপতি গো আমি কোন বাই রেখে যায়, প্রাণপতি গো কোন বা প্রাণে তোমায় রেখে যায়। এই জঙ্গলায় বাঘের ভয় আমার মনে সন্দেহ হয়, এই জঙ্গলায় বাঘের ভয় আমার মনে সন্দেহ হয়। ফিরে এসে পাই কি না পাই প্রাণ পতি গো, আমি কোন বা প্রাণী তোমায় রে। না খেও না খেও না বাঘ রে, ও বাঘ খেও না মোর পতি রে বনে বাঘ বাঘ রে। বাপজি বাপজি বাবজি, এই বনে আর থাকলে চলবে না, আমাকে কোথাও একটু জায়গা করে দাও বাবজি।
হয় আমার ঘর মে আয় রে ভাজি।
যান।
ওঠ,
কি হইলো?
তোকে মাস্টার আইব না আজকে, আমি তোর পড়া নিমু।
কে মাস্টার এখন কে? অসম্ভব, আমি তোর কাছে পড়া দিতে পারব না।
হ্যালো।
কো তেলে সুন্দর করে স্কুলে দুই ভাই গান গাই নাকি?
হ্যাঁ গান গাই।
দে দে স্কুল খুলে দে, তোরা দেরি করিস না, স্কুলেতে পড়তে আমার ভালো লাগে না।
লাগে না
দে দে স্কুল খুলে দে, দে দে স্কুল খুলে দে, তোরা দেরি করিস না, দেরি করিস না, স্কুলেতে পড়তে আমার ভালো লাগে না, স্কুলেতে পড়তে আমার ভালো লাগে না।
স্কুল খুলে দেরি দেরি করিস না,
কেবল পড়াবো।
কি হলো এটা?
আও মেলা দিন ধরে তোমার আমি ক্লাস নেই না, তোমার ক্লাস নিয়ে নাই।
এই তোমরা এখানে কি করছো?
হ্যালো,
আর স্যারের চেয়ারে বসছো কেন?
স্যার আমার দায়িত্ব দিছে, স্যারে কইছে আজকে আমার ডেলিভারি হবো, তুই জন্টু পড়াটা নিস। তাইতে স্যারের বলে ডেলিভারি হবো কইছে,
এ কি কয়
স্যারের ডেলিভারি হবো, স্যারের ডেলিভারি ডেলিভারি।
স্যারের আবার ডেলিভারি?
স্যারের বইয়ের যদি হতো তো স্যারের একই কথা, দুজন মিলে একজন না।
ও তাই কও।
হ্যাঁ হ্যাঁ, হায় আল্লাহ রে, আজকে মনে হয় না আজকে জীবন ভরা খালি।
হ্যালো স্যার, এরা স্কুলে এসে দুষ্টামি করছে। ও স্যার, স্যার,
ও স্যার আমি পড়া
ও স্যার, একটি কথা শুনুন, আপনি বলে মারা গেছেন। এই যে লালপু করলো।
Hello hello.
Sir আমি পড়া শিখেছি। স্যার আপনি তো কইলেন তুই জন্টু পড়, সেই জন্য পড়ে গেছি স্যার। ও আর বইয়ের পড়া স্যার, এই যে বইয়ে না আগে বড় বড় করে লেখছে না চোখে দেখছি, এখন না পিচ্ছু পিচ্ছু করে লেখছে স্যার, এখন দিশা পাই না, কম দিশা পাই স্যার।
সালাম মাস্টার মশাই।
সিলিং বিলিং গো, সিলিং বিলিং গো।
কইবার পারে? হ্যাঁ, 10-12 সের কয় সের হয়?
10-12 স্যার এটা আমি জানি, এটা আমি জানি স্যার, পারি এটা স্যার, আমি জানি স্যার।
হ্যাঁ, এ তুই কি বলছিস সে?
এই 10-12 স্যার শুনবার গেলে আপনার মায়ের কাছে যাও না গো স্যার।
চুপ। আর রহিম, বাবা রহিম, তুমি বলো তো টাকায় 4.75 সের টাকায় কয় সের?
স্যার 2 মণ।
কি করে হলো আমাকে বুঝিয়ে বলো।
4.75 ওটা অর্থাৎ
দুই দিন ধরে স্কুলে বড় বড় কথা কস তাই না
করেন।
এই পাগলা, এদিকে কও, তুই তো ভালো লেখাপড়া জানিস রে পাগলা,
স্যার? জি স্যার, আমি লেখাপড়া জানি স্যার।
তোর লেখাপড়া তো সন্তুষ্ট হয়ে গেলাম।
জি স্যার, আমি স্যার স্কুল কোনদিন ক্লাস করি না স্যার, ওই যে উপরে গোনে তিনতলা গোনে সুইটা সুইটা পরে ওই না দুই একটা পড়ি স্যার।
এই তাজেল, তাজেল, তুমি পড়া শিখেছো মা?
বলেন স্যার। না স্যার, আমি পড়া শিখিনি।
স্যার আমি ওরা পড়বার গেছিলাম, পরে নাই
ও হ্যাঁ, তা শিখবে কেন? তোমরা হলে বড় লোকের মেয়ে।
স্যার। আমারে কইতে দেন, তাজেল কেমনে পড়া শিখবে? তাজেল আমারে কয়
কি বলে?
আয় খেলাই গে খেলাই গে, খালি তিনটা কয় স্যার। আমি স্যার আমি ওরাতে যাইবার চাই না, ও দুষ্ট।
এই মিথ্যা কথা বলছিস কেন?
কোনদিন আমি মিথ্যা কথা কই না, তুই খেলে আমার চোখ ইশারা মানুষ।
হ্যাঁ, আমি
আরে
আচ্ছা তাজেল বলো তো, হিন্দুদের মধ্যে সতী নারী। রহিম, আরে সালার বেটারা রে কি কয়? বাহ,
স্যার সীতা।
তুমি জানো কি সীতার অপর নাম কি জানো?
এ স্যার আমি জানি
এই দুষ্ট,
কেন স্যার?
তোকে তো আমি
আপনি তো কইছেন সীতার নাম জানো কি? আমি পারি স্যার। সীতার তো নাম দুইটা, একটা সীতা আর অপরটি কি?
ও
এই ফাঁকে যা বলছি।
না, সেই জন্য স্যার আমি কইছি এ
এই পাগলা,
স্যার।
তোর নাম তুই পারলি কি করে? আমি তো শুনি না, কি কর ওরে কাইটা দে কও, ওই কথা কইস। রহিম,
স্যার।
আচ্ছা রহিম, তোমার বাড়িতে কে কে আছে?
কেন স্যার? আমার দিদি আছে, আমার মাসিমা আছে।
আচ্ছা, তোমার দিদিকে তুমি দেখতে পাও?
না স্যার, আমার দিদিকে আমি এখনো দেখিনি।
আমার সন্দেহ হচ্ছে এ তোমার সত্যিকার দিদি নয়, সে অন্য কিছু হবে। আচ্ছা রহিম, আমার সঙ্গে একটু এদিকে এসো, একটু দাও।
জি স্যার।
আমি তোমায় যে উপদেশ দিলাম সেই উপদেশ মতো কাজ করলে তুমি বুঝতে পারবে সে তোমার কেমন দিদি।
ঠিক আছে স্যার।
আর শোনো রহিম, আমরা হলাম সাইদ বাদশার বেতনভোগী মাস্টার। ওই সাইদ বাদশার আদেশ আগামীকাল তোমাকে আসতে হলে জরি জামা আর উড়ি।
ঠিক আছে।
সেরা দুতি গো, ও আল্লাহ, আমার ভাগ্যে হইল রে আমার আল্লাহ আল্লাহ রে। কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ, কোথায় পাবো জামা গো আমার আল্লাহ আল্লাহ রে।
কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ কিনা দিবে ওরা গো শোনো আল্লাহ আল্লাহ রে।
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম কিনা দিব ঘোড়া গো, শোনো রহিম রহিম গো।
চাই না তোমার ভালোবাসা
কেন রহিম?
গো, ও তাজেল চাই না তোমার জামা গো শোনো তাজেল তাজেল গো। আমার দিদি শুনলে তাজেল গো, ও তাজেল দিবে জামা কিনা গো শোনো তাজেল তাজেল গো।
রহিম প্রেমে মজা না মন না জেনে, এ প্রেমে ওই জনা সখী রে, মন না জেনে প্রেমে ওই জনা। দাদা দাদা প্রেম পীরিতি এমনি গোধারা, এক প্রেমেতে দুইজন মরা, এমন মরা আর মরে কয়জনা, এমন মরা মরে কয়জনা, এমন মরা আর মরে কয়জনা। দাদা আগে নাচি ইলে গো তারে, প্রেম করিলে কোহরবে ফেরে, শেষে কাঁদিলে এ দুঃখ যাবে না, শেষে কাঁদিলে দুঃখ যাবে না, শেষে কাঁদিলে এ দুঃখ যাবে না। শোনো সখী রে, মন না জেনে প্রেমে মইজনা। শোনো তাজেল, তোমাকে আমি একটু কথা বলতে চাই।
বলো, কি কথা?
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
এটা কোনো প্রশ্ন হলো? কেন একটি?
সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
সত্যি যদি একটি মাঝি একটি নৌকা বাইতে পারে, তাহলে তুমি আমার মাঝি নিয়ে টানাটানি করছো কেন? হুম, আমার মাঝির আশা ছেড়ে দিয়ে এখানে চেয়ে দেখো, অনেক মাঝি এসেছে, তাদের মাঝখান থেকে তোমার যে কয়টি প্রয়োজন তুমি সেই কয়টি বেছে নিও, কেমন? যা শয়তানি, এসো দাদা।